প্রকাশ করা হচ্ছে আমি গণমাধ্যমের খবরগুলো নিচে যে কমেন্টসগুলো সেখানেও দেখছিলাম অনেকেই এরকম সন্দেহ করছে কেউ কেউ আবার সরকার কি তার ব্যর্থতা ঢাকার জন্য করছে কিনা এরকম প্রশ্ন তুলছেন মানে নানান রকম ধারণা চলছে যেহেতু একটা যথাযথ খবর বা প্রমাণ আমাদের হাতে নাই এমনকি আওয়ামী লীগ আওয়ামী লীগও তার ফেসবুকে লিখছে মানে স্ট্যাটাসে বলছে যে নাহিদ আসিফের মন্ত্রণালয়ে আগুন কেন শর্ট সার্কিট থেকে আগুন খুব দুর্বল স্ক্রিপ্টে লেখা কি এমন গোপন নথি পড়ানোর প্রয়োজন হলো মানে তারাও কিন্তু এই প্রশ্নটা তুলছে স্বাভাবিক তারা তো এটা এখন তুলবেই কারণ যারা ঘটনাটি ঘটিয়েছে তারা তো একটা ভিন্ন একটা ন্যারেটিভ তৈরি করে সেখান থেকে জনগণের দৃষ্টি ফেরানোর জন্য আরেকটি নতুন একটা ন্যারেটিভ বাজারে ছাড়বে যাতে আলোচনা হয় যেটি আমরা বর্তমানে করছি আমি মনে করি না এটা শর্ট সার্কিট থেকে এত এরকম একটি অগ্নিকাণ্ড ঘটে এতক্ষণ ধরে সেটি আপনার চলমান থাকতে পারে সেখানে ডেফিনেটলি কোনো ধরনের সাবস্টেন্স ইউজ করা হয়েছে যার কারণে আপনার এত ঘন্টা ধরে আগুন জ্বললো এবং এতগুলো ফায়ার ইউনিট সেটিকে নেভাতে সক্ষম হতে পারলো না তাদের দীর্ঘ সময় লাগলো সো এটা শর্ট সার্কিট থেকে হয়েছে বলে আমি হতে পারে শর্ট সার্কিট থেকে একটা স্পার্ক হয়েছে বাট সেখানে কোনো ধরনের দাহ্য পদার্থ যে ছিল সেটা খুব কমন একটা সেন্স আমি এটা বলতে চাই জি আপনি যেমন মনে করছেন এবং আপনি নিশ্চিতভাবে বলছেন বা অভিযোগের তীরটি পুরোপুরি আওয়ামী লীগের দিকে আওয়ামী লীগও আবার সন্দেহ পোষণ করছে মানে এর আগে যখন আওয়ামী লীগ শাসনামল ছিল আওয়ামী লীগের ক্ষমতার সময় আমরা দেখেছিলাম এরকম যে কোনো ঘটনা ঘটে সেটার জন্য বিএনপি জামাতের উপর অভিযোগের তীর দেওয়া হতো সেটি কোথাও সংঘর্ষের ঘটনা সহিংসতার ঘটনা বলি কোথাও অগ্নিকাণ্ডের ঘটনা বলি যেমন কৃষি বঙ্গবাজার কৃষি মার্কেট তেইশ সালের দিকে একদম শেষের দিকে টানা ধারাবাহিকভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছিল তখনও বলা হয়েছিল এর মধ্যে বিএনপি জামাতের হাত আছে এমনকি মনে আছে রানা প্লাজা যখন ধস হল তখন বলা হয়েছিল হরতালকারীরা রানা প্লাজার বিম ধরে নাড়িয়েছে এজন্য ধসে পড়েছে মানে এরকম ঘটনা আমরা শুনেছি যা হয় কেষ্ট ব্যাটাই চোর তো এখন কি সেই কেষ্টর জায়গায় আওয়ামী লীগ চলে আসছে কিনা কারণ এখনও যখন অগ্নিকাণ্ড রাস্তায় কোনো আন্দোলন এমনকি যখন গণ অভ্যুত্থানে আহতরা যখন হাসপাতাল থেকে বেরিয়ে রাস্তায় রাতভর আন্দোলন করে বা দীর্ঘ রাত পর্যন্ত আন্দোলন করেন তখনও কেউ কেউ বলেন যে এর মধ্যেও আওয়ামী লীগ ঢুকে পড়েছে মানে জাস্ট রোলটা পরিবর্তন হচ্ছে কিনা বা তখন যদি আওয়ামী লীগের কথা মানুষ বিশ্বাস না করে যে বিএনপি এর পেছনে আছে এখন কেন বিএনপি বা যারা এই ধরনের বলছে তাদের কথা বিশ্বাসযোগ্য হবে এখানে তো খুব সিম্পল কিছু লজিককে আপনার এক করতে হবে এখানে এই যে সচিবালয় অগ্নিকান্ডের ঘটনাটির ফলে কারা লাভবান হতে পারে একমাত্র বেনিফিশিয়ারি কিন্তু আওয়ামী লীগ কারণ এখানে দুর্নীতির যে অভিযোগ গুলো উঠেছে সেই নথিপত্র গুলো কিন্তু সেখানেই রাখা ছিল এবং আমি আপনি বলেছেন যে তারা বলতে চাচ্ছে যে সরকার তার ব্যর্থতা বরঞ্চ এটা তার ব্যর্থতাটাকে আরো বাড়িয়ে তুলবে সরকার যদি তার ব্যর্থতা ঢাকতে চায় তাহলে তারা অন্য কোন ধরনের নাটক সাজাতে পারে আর আপনি বললেন যে রানা প্লাজার ব্যাপারে কি ধরনের মন্তব্য করা হয়েছিল অতএব আওয়ামী সবসময় তারা মানে কিছু উদ্ভট আপনার কিছু ন্যারেটিভ তারা অতীতেও তৈরি করেছে আর এখন যেটা হয়েছে এটা খুব সিম্পল লজিক যে তাদের বিরুদ্ধে আনিত বিশেষ করে শেখ হাসিনা এবং তার পরিবারদের বিরুদ্ধে পরিবারের সদস্যদের বিরুদ্ধে আনিত যে মেগা দুর্নীতির যে অভিযোগগুলো রয়েছে সেগুলোকে প্রমাণ করার জন্য যে প্রয়োজনীয় নথিপত্র দরকার হবে সেগুলো ওই ফ্লোরেই ওই জায়গাটিতেই সেগুলোকে সংরক্ষিত করা হচ্ছিল এবং সেখানেই আগুনটা ধরে জাস্ট ইনভেস্টিগেশনটা স্টার্ট হওয়ার কিছুদিনের মধ্যে এই ঘটনাটি মানে আওয়ামী লীগ থেকে কেউ এসে তো আর আগুন ধরিয়ে দিয়েছে এরকমটা কি নাকি সর্ষের মধ্যেই কোথাও ভূত আছে আসলে আপনাদের স্টেশন কি আমরা তো শুরুর থেকেই বলছি যে আওয়ামী লীগ তো আর সব সবাই তো আর আওয়ামী লীগের দেশ ছেড়ে চলে যায় আওয়ামী লীগের কতিপয় মানে শীর্ষ নেত্রী সহ কিছু ব্যক্তি কিছু কতিপয় নেতা নেত্রীরা হয়তো বা সেই সুযোগটি পেয়েছে তারা দেশ থেকে পালিয়ে যাওয়ার বাকিরা তো এখানেই রয়ে গেছে এবং প্রশাসনকে কিভাবে দলীয় করণ করা হয়েছে সেটি তো আমরা বলেই আসছি সেই সাতাইশতম বিসিএস থেকে শুরু করে চৌচল্লিশতম বিসিএস ক্যাডারের কর্মকর্তারা তাদেরকে তারা তো সেখানেই রয়েছে এবং এটা এই কথাটি কিন্তু প্রতিনিয়ত সরকারের পক্ষ থেকেও আভাস দেওয়া হচ্ছে এবং আমরা কিন্তু বারে বারে সতর্ক করছি যে মানে এদেরকে অপসারণের জন্য এদেরকে অপসারণের দাবিতে তো তারা তো সচিবালয়ের ভেতরেই রয়েছে তাহলে মানে এটা যখন আপনারা জানেন যখন সরকারের ভেতরে জানেন মানে বিষয়টা যখন জানা তখন এত দুর্বল ব্যবস্থাপনা থাকবে মানে সচিবালয়ের যদি বলি নিরাপত্তার জায়গাটা সেটি না হয় বাদ দিলাম সব নথিপত্র সব এক জায়গায় গিয়ে রাখা হয়েছে যখন জানা যাচ্ছে যে সচিবালয়ের মধ্যেই সমস্যার উদ্বেগ ঘটতে পারে মানে সেটিও কি কোনোভাবে সুযোগ করে দেবার জন্যই এটি করা হচ্ছে কিনা এরকমটাও তো হবার কথা না স্বাভাবিকভাবে তাই নয় কি আমি মনে করি যে এরা তো গত ষোলো বছরে মানে রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে তারা দলীয়করণ করেছে তাদের মানে তাদের ছাত্র সংগঠনের যারা রয়েছে তাদেরকে প্রত্যেকটি লেয়ারে লেয়ারে তারা সেখানে নিয়োগ দিয়েছে এবং তাদের বেশিরভাগই এখনো রয়ে গিয়েছে এই বর্তমান সরকার কিন্তু এটি স্বীকারও করেছে যে তাদের আসলে কিছু করার নাই তারা যতই রদ বদল করুক ঘুরে ফিরে কিন্তু ওই একই মানে মতাদর্শের ব্যক্তিরাই কিন্তু বিভিন্ন জায়গায় তারা হচ্ছে অতএব এখানে ডেফিনেটলি আহ যারা ওখানে দায়িত্বরত ছিলেন বা সচিবালয়ের ভেতরে যারা আওয়ামী লীগের নিয়োগকৃত তাদের এখানে একটা ইনভলভমেন্ট থাকাটাই স্বাভাবিক আমি মনে করি এবং এটা হয়তো বা প্রপার ইনভেস্টিগেশন হলে বের হয়েও আসবে এবং এই ধরনের একটা বড় একটা নাশকতার পরিকল্পনা যখন করা হয় যে সেটা আওয়ামী লীগের মতো একটি দল এটা যার যারা দীর্ঘদিন রাষ্ট্র ক্ষমতায় ছিল তাদের প্রচুর অর্থ রয়েছে তাদের প্রচুর লোকবল বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং কেউ কেউ আশঙ্কা করছে হয়তোবা বা গোয়েন্দা সংস্থা বা বিদেশ পার্শ্ববর্তী রাষ্ট্রের কোনো গোয়েন্দা সংস্থার এখানে সহযোগিতা থাকতে পারে এবং আমরা এটাকে যে একেবারে উড়িয়ে দেওয়ার মতো নয় এবং এটা কোনো কাল্পনিক কথা বলছি না তাদের ইনভলভমেন্ট তো রয়েছে বাংলাদেশে বিভিন্ন সময় ছিল সো এটা আমি মনে করি যে আসলে খুব ইটস এ ভেরি ক্লিয়ার কেস অফ মানে